আসসালামু আলিকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? একটু এদিক হন প্লিজ। আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওইদিকে। জি,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আব্দুল আহাদ ইসলাম।
আব্দুল আহাদ ইসলাম। বাহ, খুব সুন্দর আপনার নাম এবং খুব চমৎকার একটি নাম। আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। যেহেতু আপনি ভোটার হয়েছেন এবং আপনার নাম আব্দুল আহাদ, খুব সাহসী মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সেটা তো বলতে পারছি না, কিন্তু জামাতে ইসলাম হওয়ার সম্ভাবনা দেখ- বোঝা যাচ্ছে।
মানে আপনার এরকমটা মনে হচ্ছে যে জামাত ইসলাম হওয়ার সম্ভাবনাটা আছে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমি আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, সত্য কথা খুব ঠাস ঠাস করে বলতে পছন্দ করেন। আপনি বললেন যে জামাত ইসলাম হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই কথাটি বলার জন্য, অসংখ্য ধন্যবাদ।